ছয় হাজার টাকা থার্টিনের ডিসপ্লে, আইফোন থার্টিনের ডিসপ্লে, এর থেকেও কম আছে।
ছয় হাজার টাকা। এরপরও কম আছে, এর থেকেও কম আছে। এই দেখেন আপনাকে দেখাই, এটা হচ্ছে আইফোন থার্টিন এফএইচডি ডিসপ্লে।
বলেন কি ভাই, আটচল্লিশশো টাকা থার্টিনের ডিসপ্লে,
কখনো কি চিন্তা করতে পারছেন যে আইফোন থার্টিনের ডিসপ্লে মাত্র আটচল্লিশশো টাকা পাওয়া যাবে? আমাদের এখানে সিরিয়াল দেওয়া রয়েছে আইফোন ইলেভেন ডিসপ্লের জন্য, বুঝছেন?
আইফোন ইলেভেন ডিসপ্লের জন্য।
হুম ফোরটিন প্রো ম্যাক্স। বর্তমানে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে গ্রিন ইস্যু। আইফোনের কিন্তু নিজস্ব ডিসপ্লে না, দু চার মিনিট ইউজ করলে আপনি বুঝতে পারবেন এটাকে আসলে অরিজিনাল কিনা। এই ডিসপ্লেটা কিন্তু কোনো স্যামসাং কোম্পানি দেয়, অনেক সময় এলজি কোম্পানি দেয়, স্যামসাং কোম্পানির হয়, সেক্ষেত্রে সেগুলো রিপেয়ার করা যায়।
হুম,
অরিজিনালটা হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা। সেটের অরিজিনাল যেটা, সেটাতে সবসময় এখানে অ্যাপেলের লোগো দেওয়া থাকবে।
এই যে অ্যাপেলের লোগো থাকবে।
ভিউয়ার্সরা যদি প্রমাণ করতে পারে যে কখনো এটা অরিজিনাল না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, প্রথম পুরস্কার আইফোন একটা সিক্সটিন প্রো। বন্ধুরা, আজকের ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কি নিয়ে। সো যা চাচ্ছেন আপনারা আইফোনের একদম অরিজিনাল টাচ ডিসপ্লেগুলো পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই আইফোনের ডিসপ্লেগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Mobile Bangladesh. আর Mobile Bangladesh থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে সবুজ ভাই। তো সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আবারও চলে এলাম ভাই। ভাই, গত ভিডিও আমরা আপনাদের ট্রেনিং সেন্টার দেখেছিলাম, সার্ভিস ট্রেনিং সেন্টার।
জি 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 জি
তো আজকে মূলত আমরা এটি এগুলো কিন্তু সব আইফোন অরিজিনাল ডিসপ্লে।
আমরা আইফোনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেগুলো দেখাবো আজকে।
আচ্ছা, শুরুতে আগে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলায় আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন।
আচ্ছা, তো আজকে শুরুতে আমরা কোনটা দেখবো বলেন তো?
আমি শুরুতে একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, আইফোনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের hundred percent original display, original display.
iPhone twelve pro ম্যাক্সের original display Hundred percent.
একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, একমাত্র সেটের সাথে ছাড়া কখনোই অরিজিনাল হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে অরিজিনাল ডিসপ্লেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো সেট থেকে খোলা সেকেন্ড হ্যান্ড ডিসপ্লে।
হুম,
যেমন আমি আপনাকে দেখাই, আপনাকে একটা মার্কেটের ডিসপ্লে দেখাই। যেমন এটা হচ্ছে সেট থেকে খোলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। আর আরেকটা দেখাচ্ছি হচ্ছে মার্কেটের ডিসপ্লে, যেটা হচ্ছে মার্কেট অরিজিনাল ডিসপ্লে বলি আমরা।
মার্কেট অরিজিনাল ডিসপ্লে।
জি, এটা original display, market original display অনেক তফাৎ থাকবে। অরিজিনাল ডিসপ্লে থাকবে second hand display, market original display থাকবে হচ্ছে একবার নিউ ডিসপ্লে। তা আপনারা অনেকেই হচ্ছে যে প্রশ্ন করেন যে ভাই আপনাদের ডিসপ্লেতে অনেক সময় আপনারা বলেন যে অরিজিনাল, কিন্তু এই যে এরকম পলিটলি করা থাকে,
হুম, আর অরিজিনালগুলোতে এই যে অ্যাপেল লোগো থাকবে এখানে।
অ্যাপেলের লোগো থাকবে, পাশাপাশি দেখেন এই যে অনেকেরই পছন্দ থাকে যে পলি করা থাকে, অরিজিনাল ডিসপ্লে সেটের খোলা পলি থাকবে কেন, অনেকের প্রশ্ন থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার হাতে যে ডিসপ্লেটা, এটার দাম হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার টাকা, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে, না ফিফটিন প্রো, এটা চুয়াল্লিশ হাজার টাকা এটা ডিসপ্লের দাম।
চুয়াল্লিশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্সের। আচ্ছা, ফিফটিন প্রো। হুম,
তো এই ডিসপ্লেটা যদি আমি নর্মালি এভাবে রেখে দিই, হয়তো এই যে দেখেন আমার হাতের ছাপ আছে বিভিন্ন, অনেক সময় কাস্টমার চুয়াল্লিশ হাজার টাকার জিনিস কিনবে, সে চায় একটু ফ্রেশনেস, যে কারণে আমরা এই ফলিগুলো চায়না থেকে আলাদা কিনে এনে জাস্ট শুধুমাত্র স্ক্র্যাচ যাতে না পড়ে বা কোনো ময়লা যাতে না লাগে, জাস্ট এটার জন্য ফলিটা লাগা রাখি।
হ্যাঁ,
অনেকে এটার জন্য বিভ্রান্তির শিকার হয় যে ভাই ভিডিওতে বলেন যে hundred percent original second hand display, আবার দেখে যে ফলি করা, এরকম অনেকে প্রশ্ন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটের অরিজিনাল যেটা সেটাতে সবসময় এখানে অ্যাপেলের লোগো দেওয়া থাকবে।
এই যে অ্যাপেলের লোগো থাকবে, এটা আমি আগেও দেখেছি আপনাদেরকে।
হ্যাঁ, অ্যাপেলের লোগো, হ্যাঁ এটা বিষয়। আরেকটা বিষয় আরেকটা বিষয় আছে যে অনেক সময় হয় কি এই ডিসপ্লেগুলো রিপেয়ার করা থাকে, যেমন থার্টিন প্রো ম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস হচ্ছে আমরা বিক্রি করতে চৌত্রিশ হাজার টাকা করে।
চৌত্রিশ হাজার থার্টিন।
কিন্তু হ্যাঁ, কিন্তু এটা রেবন চেঞ্জ বা হচ্ছে রেবনে কাজ করা যে ডিসপ্লেগুলো, সেগুলো কিন্তু আপনি সাতাশ আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। অনেকে এই কারণে বিভ্রান্তির শিকার হয়। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, Mobile Bangladesh কিন্তু বরাবরের মতো আপনাদেরকে গ্যারান্টি সহকারে ডিসপ্লে সেল করতেছে।
অবশ্যই।
গ্যারান্টি যে বিষয়টা সেটা হচ্ছে মোবাইলের টাচ ডিসপ্লের ওয়ার্ল্ডের কোনো কান্ট্রিতে টাচ ডিসপ্লে কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। তবে আমাদের হ্যাঁ আমাদের গ্যারান্টিটা হচ্ছে এটা, আমি আপনাকে অরিজিনাল বলে দিছি, এটা অরিজিনাল না, এরকম যদি কখনো প্রুফ হয় টাকা ব্যাক দিয়ে দেবো, ডিসপ্লেটা ফ্রি দিয়ে দেবো, এটা লাইফ টাইমে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লের ওয়ারেন্টি হয় না। হ্যাঁ, এখন রেকর্ড, এই যে আমার ক্যামেরাতে রেকর্ড করা আছে, এখন প্রমাণ করে দেখান।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্সরা যদি প্রমাণ করতে পারে যে কখনো এটা অরিজিনাল না, সেক্ষেত্রে টাকা ব্যাক দিয়ে দেবো, ডিসপ্লেটাকে ফ্রি দেবো।
হ্যাঁ শিওর দিবেন তো?
হ্যাঁ অবশ্যই আমরা লিখিত গ্যারান্টি দেবো লাইফ টাইমের জন্য।
শিওর।
সেটা হচ্ছে যে এক মাসের জন্য দুই মাসের জন্য এরকম না, হ্যাঁ এক মাসের জন্য দুই মাসের জন্য না, লাইফ টাইমের জন্য আমরা এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, এই জন্য বললাম যে রেকর্ড করা আছে এখন। আচ্ছা,
এরপরে আপনাকে দেখানোর চেষ্টা করি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। বর্তমানে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে গ্রিন ইস্যু, গ্রিন হয়ে যায় অনেক সময়।
গ্রিন ইস্যু, হ্যাঁ হ্যাঁ,
গ্রিন হয়ে গেলে আপনার অনেক সময় কোরিয়ান ভার্সন থাকে, এলজি ডিসপ্লে থাকে। আইফোনের কিন্তু নিজস্ব ডিসপ্লে না, এই ডিসপ্লেটা কিন্তু কোনো স্যামসাং কোম্পানি দেয়, অনেক সময় এলজি কোম্পানি দেয়।
হুম হুম হুম,
যদি স্যামসাং কোম্পানির হয় সেক্ষেত্রে সেগুলো রিপেয়ার করা যায়, বাট এলজি কোম্পানির ডিসপ্লেগুলো কিন্তু রিপেয়ার করা যায় না।
রিপেয়ার করা যায় না। আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে যে গ্রিন হয়ে গেছে, আপনাকে ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আর যারা অরিজিনাল ডিসপ্লে লাগাতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
ভালো একটা জিনিস জানলাম।
আমাদের লাস্ট ভিডিওতে উনচল্লিশ হাজার টাকা রেট দিছি, এই ভিডিও থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে পারবেন fourteen pro Max.
আটত্রিশ হাজার টাকা, fourteen pro fourteen pro max. আমার ভিউয়ার্সদের জন্য ভাই যতটুকু কমা দেওয়া যায়।
হ্যাঁ, আমি আপনাদের একটা কথা বলি, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যেমন এই যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটার অরিজিনাল ডিসপ্লে দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এই ডিসপ্লেটা যখন আপনি আমাদের কাছ থেকে কিনবেন আটচল্লিশ হাজার টাকা দিয়ে, আমরা এটা ফিটিংয়ের জন্য আলাদা কোনো সার্ভিস চার্জ নেব না।
আচ্ছা, মানে ফ্রি।
হ্যাঁ, আপনি তো জানেনই যে একটা ফিফটিন প্রো ম্যাক্স যদি কোনো টেকনিশিয়ান যদি খোলে বা কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে যদি খোলান, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা সার্ভিস চার্জ নেবে। শুধুমাত্র ডিসপ্লেটা আমাদের কাছ থেকে কিনবেন একবার সার্ভিস চার্জ বিহীন, ফ্রিতে।
এই যে এখানে সার্ভিস সার্ভিস সেন্টার আছে, ফ্রি লাগাই দেবেন অবশ্যই।
হ্যাঁ, ফ্রিতে আমরা ফ্রিতে ফিটিং করে দেব।
তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে যে আপনাদের উদ্দেশ্যে একটা মডেল দেখানোর চেষ্টা, আইফোন এক্স।
আইফোন এক্স,
হ্যাঁ, আইফোনের জগতে সবচেয়ে বেশি যে ডিসপ্লেটা আমরা সেল করছি সেটা হচ্ছে আইফোন এক্স।
একদম অরিজিনাল ডিসপ্লে,
হ্যাঁ, আইফোন এক্স এ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা। আপনি আপনি কি আপনি কি খুঁজতেছেন?
সেটের খোলা ভাই বোঝাই যায়, মানে আমি হ্যাঁ হ্যাঁ লগো কই,
আমি বুঝতেছি তো আপনি খুঁজতেছেন যে এখানে অ্যাপেলের লোগো কই। আইফোন এক্স এর ভিতরে অ্যাপেলের লোগো থাকে হচ্ছে র্যাবনের নিচে, বুঝছেন?
এই যে এখানে।
এই র্যাবনটা খুলে তারপরে দেখাতে হবে আর কি। কিন্তু অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে আপনি এই ফোনটা ইউজ করতেছেন।
আচ্ছা, না বলি যে অরিজিনাল ডিসপ্লে কিন্তু হাত দিয়ে ধরলেই বোঝা যায়।
আপনাকে যদি আমি অরিজিনাল ডিসপ্লে লাগাইয়া আপনাকে দিয়ে ইউজ করতে, আপনি দু চার মিনিট ইউজ করলে আপনি বুঝতে পারবেন এটা কি আসলে অরিজিনাল কিনা।
হুম হুম, অবশ্যই কালার কালার রেজুলেশন অ্যাকুরেট আসবে।
আর আপনার আপনার যেহেতু হুম যেমন আমি আমি একটা ফোন ইউজ করি, আমার নিজের ফোন, এটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
হুম,
তো এই ফোনটা যে ডিসপ্লে যে কালার রেজুলেশন, এখন আমাকে যদি কেউ একজন কেউ যদি একটা বড় লোকের জন্য না, আমি তো মাঝে মধ্যে আমার শপের রিভিউ করা লাগে, সেজন্য আসলে ফিফটিন প্রো ম্যাক্স কিনছি।
বড় লোক মানুষ সবুজ ভাই। আচ্ছা, তারপর আচ্ছা, সবের ভিডিও করেন।
হ্যাঁ ভিডিও করি।
আচ্ছা মোবাইল দিয়ে। তারপর
তো বিষয় হচ্ছে যে এটার মধ্যে যে কালার রেজলিউশন, আমাকে যদি সেম কালার রেজলিউশন না দেয় তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আসলে এটা কিন্তু অরিজিনাল না।
হুম
এটা কিন্তু সকল ইউজারের ক্ষেত্রে কিন্তু same to same।
অরিজিনাল না, হ্যাঁ same to same.
তো আপনারা নিজেও বুঝতে পারবেন। আর পাশাপাশি যদি কখনো প্রুফ হয় সেক্ষেত্রে তো আমাদের গ্যারান্টি আছেই,
মার্কেট অরিজিনাল অরিজিনাল কখনোই এক হবে না।
কখনোই এক হবে না। তবে কিছু কিছুটা সাত হাজার আটশো টাকা মাত্র।
তাহলে এটার প্রাইস কত? আইফোন এক্স এর প্রাইস সাত হাজার আটশো টাকা আইফোন এক্স এর ডিসপ্লে,
হ্যাঁ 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 আইফোন এক্স। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই বিভ্রান্তির শিকার হন কেন জানেন? আমাদের কাছে একটা একটা মডেলের কয়েকটা কয়টা করে ডিসপ্লে আছে। যেমন আইফোন থার্টিনের original display, original display price হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আইফোন থার্টিনের দেখেন কয়টা ক্যাটাগরি আছে আমার কাছে। Soft OLED, soft OLED এটা ডিসপ্লের দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
soft OLED,
এটা লাগাই দিলে আপনি কেউ বুঝতে পারবেন না অরিজিনাল কিনা।
এটা কি থার্টিন?
হ্যাঁ, থার্টিন এটা হচ্ছে সফট ওলেড, এটা মার্কেট অরিজিনাল আর কি।
দেখেন থার্টিন ডিসপ্লে কত?
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় থার্টিন ডিসপ্লে লাগাবেন, আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা, একবার সেম টু সেম কালার আসবে।
দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা থার্টিন ডিসপ্লে, মানে বোঝাই যাবে না।
এরপরও আরও কোয়ালিটি আছে। এটা থার্টিনের জিএক্স অরিজিনালটা হচ্ছে সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা সফট ওলেড জিএক্স আছে, এটাকে আমরা মার্কেট অরিজিনাল বলে বিক্রি করি।
আচ্ছা, আর অরিজিনালটা কত বললেন? চিন্তা করেন,
এটা কিন্তু মোস্ট পপুলার জিএক্স।
এই যে মার্কেট অরিজিনাল, এটা অর্ধেক দামে পাবেন।
হ্যাঁ, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
বললাম না অর্ধেক দামে, আরো কমা বলেন কি ভাই?
এরপরও আরও কম আছে, এরপরও আরও কম আছে, দেখাই আপনাকে। এই দেখেন, এটা হচ্ছে জে কে ব্র্যান্ডের, হ্যাঁ মার্কেট কপি ডিসপ্লে, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
তাহলে তো একটু কপি হয়ে গেছে একবারে, তাহলে তো একটু কপি। ছয় হাজার টাকা থার্টিনের ডিসপ্লে, আইফোন থার্টিনের ডিসপ্লে, এর থেকেও কম আছে, বলেন কি ভাই?
এরপরও কম আছে, এর থেকেও কম আছে। এই দেখেন আপনাকে দেখাই, এটা হচ্ছে আইফোন থার্টিন এফএইচডি ডিসপ্লে, এটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আটচল্লিশশো টাকা থার্টিনের ডিসপ্লে,
কখনো কি চিন্তা করতে পারছেন যে আইফোন থার্টিনের ডিসপ্লে মাত্র আটচল্লিশশো টাকা পাওয়া যাবে? তো সকল ক্যাটাগরির ডিসপ্লে আমাদের কাছে আছে।
এটা ভাই অবশ্যই
আপনারা শুধুমাত্র যে অরিজিনাল ডিসপ্লে এরকম না, original, market original, market copy, এর থেকে লো কোয়ালিটির ডিসপ্লে, যাদের যে বাজেট, বাজেট অনুযায়ী সকল ডিসপ্লে আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন অবশ্যই।
এরপর আপনারা দেখানোর চেষ্টা করি আইফোন ফোরটিনের ডিসপ্লে।
ফোরটিনের ডিসপ্লে
আইফোন ফোরটিনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ফোরটিনের ডিসপ্লে।
বিশ হাজার পাঁচশো টাকা, ফোরটিনের ডিসপ্লে।
আমি তো আসলে মেইন ডিসপ্লেটা দেখাইনি, এটা হচ্ছে আইফোন ইলেভেনের অরিজিনাল ডিসপ্লে, আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেনের,
আপনি তো ফোনে ভিডিও করেন, আইফোন ইলেভেন বিক্রি করতে করতে তো মানে দোকানদাররা এত পরিমাণ বিক্রি করছে যে শুধু বাংলেই আমাদের এখানে সিরিয়াল ধরেছে আইফোন ইলেভেন ডিসপ্লের জন্য, বুঝছেন?
আইফোন ইলেভেন ডিসপ্লের জন্য
হুম, আইফোন ইলেভেনের ডিসপ্লে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাত্র আইফোন ইলেভেন ডিসপ্লে পাওয়া যাচ্ছে।
সাত হাজার পাঁচশো টাকা, বলেন কি?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমাদের চারটে ক্যাটাগরি আছে, সাত হাজার পাঁচশো টাকা আছে, তারপর হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, চার হাজার পাঁচশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে ডিসপ্লে। তা আপনার যে যার যেমন বাজেট সে ওই বাজেট অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা অবশ্যই, মানে সব রকম ডিসপ্লেই আছে।
হ্যাঁ, তো আরেকটা অফার কিন্তু আপনার জন্য আছে, যেটা হচ্ছে যে আগামী পয়লা অক্টোবর থেকে আমাদের দোকানে যারা সার্ভিস করাবেন, আমাদের হচ্ছে আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টারে সাত বছর পূর্তি উপলক্ষে আমরা একটা গিভওয়ের আয়োজন করছি, যেটা হচ্ছে যে প্রথম পুরস্কার হচ্ছে একটা iPhone sixteen pro max gift দিব, আইফোন sixteen pro max.
কি অফার? হুম প্রথম পুরস্কার আইফোন একটা sixteen pro,
যারা হচ্ছে আগামী পয়লা অক্টোবর থেকে আমাদের এখান থেকে সার্ভিস করাবেন, আর পাশাপাশি আমাদের ট্রেনিং সেন্টারে যারা ভর্তি হচ্ছেন তারা কুপন পাবে, তাদের মধ্যে লটারি করে আমরা হচ্ছে আপনাদেরকে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, পাশাপাশি দুইটা এলইডি টিভি, একটা অপো ফোন, একটা রিয়েলমি, মোট পাঁচটা পুরস্কার আমরা আপনাদের জন্য গিভওয়ে রাখছি।
হুম আচ্ছা আচ্ছা
তো আপনারা দেরি না করে, শুধুমাত্র মোবাইল যেহেতু নষ্ট হয়েছে, আপনার ফোনটা নষ্ট হয়েছে, ফোন ঠিক তো করাবেনই, তাহলে একটা একটু মোবাইল বাংলার সাথে আপনি একটা সুবিধা পাচ্ছেন যে আপনার একটা ফিফটি সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার সুবিধা আছে, সুযোগ আছে।
হুম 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 অবশ্যই গিভ গিভ বারোশো ভাই, কে কখন পায় বলা যায় না, অনেক সময় মনে হয় যে না আমি পাবো না, আসলে ভাগ্য।
তো হ্যাঁ, কে কখন পায় এটা বলা যায় না। হ্যাঁ, আপনি আপনি একটা চান্স নিতেই পারেন, কারণ আপনি আপনি তো ফোন সার্ভিস করাবেন, আমার এখান থেকে করান, যে কোনো জায়গা থেকে করান, ফোন তো সার্ভিস করাচ্ছেনই টাকা দিয়ে, সেক্ষেত্রে আমার এখানে কেন নয়?
হ্যাঁ হ্যাঁ যে পায় সে কিন্তু একেবারে লাকি।
হ্যাঁ সেটাই, যে পাবে আমরা হচ্ছে লাইভের মাধ্যমে আপনাদের সামনে কুপন উঠাবো, উঠে আপনাকে পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা, তো আইফোনের আর কি কি ডিসপ্লে আছে আমাদের, কি কি ধারণা দেন?
আইফোন এ টু জেড সব সব মডেলই আছে। আসলে কত মডেল দেখাবো?
আইফোন সেভেন প্লাসও তো অনেকেই চায়,
আইফোন সেভেন প্লাস এই যে আমার সামনে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে সেভেন প্লাস অনেক আগের মডেলও তো অনেকেই চায়, সেভেন প্লাস এইট প্লাস এগুলো তো পাবে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। দেখেন আমি আপনার অ্যাপেল লোগোটা দেখাই, আপনি তো খালি ইয়েতে অ্যাপেলের লোগো খোঁজেন। এই যে দেখেন, এই যে আমরা চায়না থেকে নিয়ে আসছেন, এই যে অ্যাপেলের লোগোটাকে তারা মার্কার দিয়ে ডেকে দিয়েছে, দেখছেন?
এই যে, এই যে এটা,
কারণ ওরা হচ্ছে যে অ্যাপেলের লোগো সহ দিলে ওদের একটু সমস্যা হয় আর কি, যে কারণে মার্কার দিয়ে ডেকে দিছে।
হ্যাঁ হ্যাঁ ডেকে দিছে।
এরপরে দেখাই আপনাকে, এটা হচ্ছে এইট প্লাস, এটাতে আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ধরনের ইয়ে নাই, আমার কাছে কোনো কাবজাবের মধ্যে নাই আমি ভাই।
হুম এইট প্লাসের অরিজিনাল ডিসপ্লে, এ শুধু ডিসপ্লে না এগুলা, এই যে এই যে এই যে এটা, এই যে এই যে এটা এই পাশে এই যে লোগো।
দুই টাকা আমরা এখানে ব্যবসা করতে বসছি, আপনারা সবাই, হ্যাঁ আমরা এখানে ব্যবসা করতে বসছি, আপনারা সবাই জানেন যে কম বেশি আমরা এখানে ব্যবসা করব, হয়তো কারো কাছ থেকে কম, কিন্তু আমি চাচ্ছি যে যারা আমাকে আমার ভিডিও দেখে, এখানে কিন্তু অনেক কাস্টমার, যারা বেশিরভাগ কাস্টমার হচ্ছে ভিডিও দেখে আসে।
হ্যাঁ মানে ভালো একটা জিনিস পেলে কি ভাই পরবর্তীতে আপনাকে, হুম হুম
তা আমার কথা হচ্ছে যে আমাকে চিনে না, জানে না, যারা আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে এ পর্যন্ত আসে, তারা যাতে প্রপার সার্ভিসটা পায়, এটুকু আমি মেনটেন করি।
অবশ্যই,
ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করবো এটুকু মেনটেন করতে।
মানে ভালো একটা জিনিস পেলে কি আপনাকে কিন্তু খুঁজবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের সব কাস্টমার হচ্ছে রেফারেন্স কাস্টমার। আজকে একজনের কাজ করে গেছে, পরের দিন উনি আরেকজনকে পাঠাইছে, এই ধরনের কাস্টমার। আমাদের ইস্টার্ন প্লাজায় কিন্তু সবচাইতে মোস্ট পপুলার শপ হচ্ছে আমাদের। কেন হয়েছি আমরা পপুলার? কারণ আমাদের রেফারেন্স কাস্টমার বা আমাদেরকে বিশ্বাস করে, আপনার ভিডিও দেখে বিশ্বাস করে অনেকে আসে আমাদের কাছে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দিতে। আর আপনারা যারা অরিজিনাল জিনিস চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট।
আর কেউ যদি মানে এক পিসও কুরিয়ার নিতে চায় পারবে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে তো আমরা অ্যাভেলেবেল পাঠাচ্ছি। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের কিন্তু এটা ডিসপ্লে প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
লাগানোর জন্য, মানে এই ডিসপ্লেটা ফিটিংয়ের জন্য আলাদা কোনো সার্ভিস চার্জ আমরা নিই না আমাদের এখানে আসলে, কিন্তু আপ লাগাই নিল সেম প্রাইস।
মানে ডিসপ্লে নিলেও সেম প্রাইস, লাগা নিলেও সেম প্রাইস। আচ্ছা
মানে এটা অনেকে হয়তো বিভ্রান্তি হবে যে ভাই হয়তো ডিসপ্লের সাথে সার্ভিস চার্জটা অ্যাড অ্যাড করাই দিছে, এরকম না।
টাকা, হ্যাঁ সার্ভিস চার্জটা মানে অ্যাড করে নিতে, হ্যাঁ
আপনার ডিসপ্লে নিতে চাইলেও ওই সেম প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও। সবুজ ভাই আবারও দেখাবে নতুন কোনো ডিসপ্লে অথবা সার্ভিস সেন্টারে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।